আবৃত্তি করছি কবিতা কবর, কবি জসীমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু, সোনার মত মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনামুখ তার আমার নয়ন ভরি। লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ও পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সাব মোর তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো হাসি ব্যথা মাঝে হারা গেল দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গাঁ।
আমার দেখতে যাইও কিন্তু।
আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গাঁ। শাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা দিন, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটি সন্ধেবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটি। হেসো না হেসো না, শোনো দাদি, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, আমি যে পথ পানে চেয়ে সেথায় কেঁদে মরি আখি জলে। আমার ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায় কবর দেশিতে ঘুমাই রয়েছে নিঝুম নিরালয়। হাত জোর করে মং দাদুরে, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন বেহেশত নসিব হয়।
তারপর এই শূন্য জীবনে যত কাটাইছি পারি, সেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনে শত কবরে অঙ্ক হৃদয় আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়াছি কত সোনা, মুখ নাওয়াই চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে লাগাই বুক। আয় আয় দাদু, গলাগলি ধরে কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমায় ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে চপটি বিছায়া কহিলাম, বাছা শো। সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? কড়ির কাফনে সাজাই তাহারে চলিলাম যাব বে। তুমি যে কহিলা বাজানে রে মোর, কোথায় যাও দাদু লই? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ায় যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখী। ধন্যবাদ।